Hello guys, welcome back to my channel. My name is কেমন আছে? আশা করি ভালো আছে। তো আমরাও ভালো আছি। তো আমাদের বাড়িতে আসছিল কয়েকটা মাসি Tamil nadu থেকে। তো
শুধু একটা একটা Tamil nadu থেকে, এগুলো শামুকতলা সবাই।
এগুলা সবাই শামুক তলে যাদেরকে আমি চিনি।
ওই যে পিঙ্ক কালার শাড়ি পরছে ওইটা আসছে হচ্ছে Tamil nadu থেকে, হ্যাঁ তার ছেলে আসছে।
আরেকটা বাচ্চা, আরেকটা বাচ্চা, আরেকটা বাচ্চা, হ্যাঁ। তো তারপরে আমরা সবাই চা বানায় দিলাম, চাটা খাইলো। তারপরে আমরা এ মা
তুমি বানাও নাই, আমি বানিয়েছি চাটা।
আর প্রীতি দিদি ভাইয়ের বাড়িতে এসে অনেক ভালো লাগছে।
যাই হোক। তো এই ছোট ভাইটা আসছে হলো গিয়ে তামিল থেকে, আর হয়তো Tamil nadu থেকে।
তামিলনাড়ু।
তো কথা বলতে পারে তামিলে, কিন্তু আমি পারি না গাইস। তো এই ছোট ভাইটা অনেক মিষ্টি, সবাই এই ছোট ভাইটাকেও সাপোর্ট করবে। টাটা।
বাই, thank you বন্ধুরা ওয়াচিং করার জন্য। বাই।
আমার মাথার প্রবলেম আছে মনে হয় নাকি?
না, আমারটা রেখে দাম, খাবো না এখন।
গোলুরা বাইরে তো কত।
তাও তো দেখ কি সুন্দর নাচে, আমি তো ওইটুকু নাচতে পারি না। ও মা গো, বিয়া বাড়ির গান,
এ মা হেসে দিচ্ছে কেন? বলবে জোর করে বানাচ্ছি।
ও তো গানই যে পারে না।
না, ও শুধু থাকবে লজ্জাবতী রাজকুমারী, আমি অ্যাক্টিংটা করলাম, বুঝতে পারছো? আবার করি, তুমি জাস্ট আবার জানি।
আর গান না পারলে না মানে কেমন যেন লাগে।